কি করেছো?
বন্ধুরা জানো আমার সঙ্গে কি একটা ঘটনা ঘটে গেছে আজকে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালে কিছু কাজকর্ম মোটামুটি করে নিয়েছি। আজকে মনের অবস্থাটা প্রচণ্ড খারাপ, মনটা ভালো নেই বললেই চলে। কলকাতায় সত্যি করে আসার পর মানুষ চিনতে হয়তো ভুল করেছি। কলকাতার মানুষজন সত্যি অনেক আলাদা, নিজের স্বার্থ ছাড়া মানুষ কিছুই বোঝে না। আজ মনটা এতটাই খারাপ হয়ে গেছে, যেই জিনিসটাকে আমি মোটামুটি, আমি না আমরা সবাই 9 মাস ধরে বাঁচিয়ে রেখেছি, এক নিমেষে সেই জিনিসটাকে শেষ করে দিয়েছে।
এত পায়ে কোথা থেকে এসেছে? তাই তো।
এতটা যে কষ্ট হচ্ছে কি বলবো। তো সকালে সবাই বেরিয়ে গেছে, সবারই প্রচণ্ড মন খারাপ। তো কি বলতো, জিনিসটা হয়তো শেষ হয়ে গেছে, কিন্তু একদিন না একদিন জিনিসটাকে আমি ঠিক বাঁচিয়ে উঠব। ভালোবাসার যেই জিনিস সেগুলো যখন কেউ শেষ করে দেয় না, খুব কষ্ট হয়। আমাকে যদি বলে করতো হয়তো আমার এতটা কষ্ট হতো না, না বলে করাটা যে কতটা অপরাধ একমাত্র ভগবানই জানে। তো তোমরা সবাই জানো আমি গাছ প্রচণ্ড ভালোবাসি, সত্যি করেই গাছ আমার কাছে অনেক ভালো লাগার একটা জায়গা। আমার মন ভালো না থাকলে আমি এদের সঙ্গে কথা বলি, এদেরকে জল দিই, এদের গায়ে হাত দিই, আমার মনটা অনেকটাই ভালো হয়ে যায়। তো সকালবেলা থেকেই ভাবছিলাম যে আজকে কিছু করব না, ব্লগ করব না, মনটা ভালো নেই। তো ভাবলাম না, আমার বন্ধুদেরকে এই দুঃখ সংবাদটা জানিয়ে দিই। যারা আমার ডেলি ব্লগ দেখো তারা নিশ্চয়ই জানো, এখানে একটা সজনে গাছ ছিল, এটাকে সত্যি করে বাচ্চার মতো মানুষ করেছিলাম। তোমরা হয়তো দেখেছিলে এর মধ্যে ফুলও হয়েছিল। এই যে একটা মাকে তার বাচ্চা থেকে দূর করে দিল, মানে গাছটাতে এত পরিমাণে ফুল ফুটেছিল। তো সে তার মা তো তার ফুল দিয়েছিল, ফল হতো। তো মানে কি বলবো, এরা মানুষ না অমানুষ। আমার ফ্ল্যাটে সত্যি করে থাকতে একদম ইচ্ছে করে না। বরমশারও প্রচণ্ড মন খারাপ, ও কাঁদছিল। দেখো এই জায়গাটা পুরোটাই ফাঁকা হয়ে গেছে, মানে এমন করে কেটেছে, মানে পুরো মাথাটাকে নাড়া করে দিয়েছে একদম পুরো। একটু হাফ হাফ যদি করে রাখতো তবুও হয়তো এতটা কষ্ট হয় না।
গাছটা কেটেছে কিন্তু পাতা মাতা পড়েই আছে, এগুলো যে পরিষ্কার করে দিতে হয় সেগুলো জানে না, শুধু গাছটাই কাটতে জানে।
সকালবেলায় এতটা পরিমাণে ঝগড়া হয়ে গেছে, কেন হবে না বলো? গাছটা তো কেটে দিয়েছে, কিন্তু তার নোংরা যা পাতা টাতা পড়া সব পড়ে আছে, সেগুলো আর পরিষ্কার করার কোনো নাম নেই। বয়স্ক লোক যে এত বদমাশ হতে পারে সত্যি করে ভাবতে পারিনি। যে আমরা যখন ফ্ল্যাটে থাকি সবাই কিন্তু তিনজন যখন থাকি তিনজনের কথা অনুসারেই সব কিছু কাজ করা হয়। তো আমাদেরকে একবার জানানোর প্রয়োজনও মনে করেনি। একদম ভোর ভোরবেলায় মোটামুটি 5:30 থেকে 6টার সময় এই দুঃখ সংবাদটা মানে কেটে শেষ। আমরা মোটামুটি 7:30 বাজতে বাজতেই আমার বুকের ভিতর যেন ধস ধস করছে।
এতটা মন খারাপ হয়ে গেছে, এত ফুল ফুটেছিল। এবার ভালো জানো তো সজনে ডাঁটাও হতো। আর এই গাছটা আমার বর সেই যখন আমরা গৃহপ্রবেশ করব তার আগে লাগিয়েছিল। তার গাছ খুব ভালো লাগে, আমারও ভালো লাগে। তো এখানে দেখো একটা জামরুলের গাছ আছে, তো বর বলছে এটাকেও তুলে ফেলে দেবো। এত মায়া লাগছে না কি বলবো। তো এরা মানুষ না অমানুষ, আমি এটাই ভাবি যে সজনে গাছের জন্য নাকি আমার দেয়ালটাই ভেঙে যেত। এটা কি তোমরা কেউ মানো? যদি সত্যি সজনে গাছের জন্য দেয়াল বা বাড়ি ভেঙে যায় তো অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানাবে। আমার তো মনে হয় না, কেন আমার বাপের বাড়িতে ঘরের মধ্যেই হচ্ছে সজনে গাছ, তো কোনো দিন তো আজ মোটামুটি 10-12 বছর হয়ে গেল, কই কিচ্ছু হয়নি। আমি বুঝতে পারি না কলকাতার মানুষজন এত মানে নিষ্ঠুর আর এত মানে বদমাশ কী করে হয়। তো আমি সত্যি গাছ খুব ভালোবাসি, তো আজকে মনটা সত্যিই খুব খারাপ। দেখবে যদি কোনো প্রিয় ভালো লাগা জিনিস যদি নষ্ট হয়ে যায় না, মনটা সত্যিই খারাপ হয়ে যায়। তো এখন আমি এই গাছগুলো ভালো করে জল টল দিয়ে ধুবো। আজকে সত্যি রান্নাও সেরকম করিনি, আলু সেদ্ধ ভাত আর মাছ ভাজা, মনটা যেহেতু ভালো নেই। তো চলো বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম, টাটা।